করতেছি তো দোয়ার মধ্যে চাচা একটা সামনে বসে কয়, আল্লাহ আমার বউটারে তাড়াতাড়ি মরণ দাও। আমি ভাবলাম এই মুরব্বী কত কষ্টে আছে, আল্লাহ আমার বউটারে মরণ দাও। তোমার বউ তোমার কথা শুনে না কেন? কারণ তুমি তোমার আল্লাহ আর নবীর কথা শোনো নাই। কথা কয় না। হুজুর কেমনে শুনলাম না? তোমার বিয়েতে কত নাফরমানি হইছে, তোমার বউরে মানুষ হলুদ গায়ে হলুদ দিতে গিয়া ইচ্ছা মতো পরপুরুষে ডইলা দিছে, তুমি বাধা দাও নাই, তো ওখান থেকেই তো ডলাডলি শুরু। কথা কয় না। বিয়ে করছো কারে? কয় হুজুর প্রেমিকা। কি কা? আল্লাহর হাবিব বলেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিহাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি মালিহা ওয়ালি দীনিহা ফাজফার বিদাতিদ্দিন। নবী আমার বলেন, শুনো, মানুষ মানুষকে মেয়েদেরকে বিয়ে করে সৌন্দর্য দেখে, সম্পদ দেখে, বংশ পরিচয় দেখে, আবার কেউ কেউ দিনদারিত্ব দেখে। নবী বলেন, খবরদার, এই দিনদারিত্বটাকেই প্রাধান্য দিবা। তুমি বিয়া করছো মমতাজ ভাবিরে, ও আগেও স্টেজ ফাটাই তো এখনো ফাটায়। কথা কয় না। বিয়া করছো প্রেমিকারে, যেই প্রেমিকা বিয়ের আগে আল্লাহর সাথে নাফরমানি করছে, বিয়ের পরে ও স্বামীর সাথেও নাফরমানি করতে পারে। আর কথা কয় না। এজন্য আমি কই, তিন প্রকার মাইয়াদের বিয়া করবেন না। কয় প্রকার? মুরব্বীরা শোনার দরকার নাই, তোমাদের তো আর বিয়ে দিবে না কেউ, তোমাদের যুবকরা শোনো। তিন প্রকার মাইয়াদের বিয়া করবা না: নায়িকা, গায়িকা, প্রেমিকা। কালকে সকালে ইচ্ছা মতো প্রেমিক প্রেমিকা, আজকে রাত্রে মেসেঞ্জারে শুরু হইব। এটা কোনো হুজুর তোমারে প্রেম করতে কইছে কে মিয়া? তোমারে প্রেমটা করতে কইল কে? তুমি ভাবতেছো হুজুর আমার জরিনা আমার খুব ভালোবাসে, মাঝে মধ্যে I love you পাঠায়। তোমার প্রেমিকা তোমারে ভালোবাসে ঠিক, তবে তোমারে না, তোমার টাকারে, তোমার ফেমাস, তোমার নাম নিশানাকে। তুমি যদি গরিবের পোলা হও, যদি বাদাম বিক্রেতা হকার হও, দেখতে রাজপুত্রের মতো হইলেও দেখবা ভালোবাসার প্রস্তাব দেওয়ার মাইয়া নাই, কিন্তু হিরো আলমের কপালেও মাইয়ার অভাব নাই। হাসান মিসা? এই জন্য দুনিয়ার মেয়েরা তোমার যে ভালোবাসাটা ভুল কথা।
খাইছে, কথা হয় না, আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এই এই যে হাসি খুশি হচ্ছে, হাসি না, এর মধ্যে থেকে শিক্ষা নেন। মুরব্বীরা কয় প্রেম কইরা বিয়া কইরো না। মুরব্বীরা কি কয়? আরে কত কয় না, প্রেম কইরা। এখন তুমি যে প্রেম করছো কইরা মেয়েটারে নষ্ট করে এখন সেটা দিবা। আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহর হাবিব বলেন, জানো মান আশিকা ওয়া কাতামা ওয়া আফা সুম্মা মাতা ফাহুয়া শাহীদ। নবীজি বলেন, এই কোন মেয়ে দেখলে যদি তোমার ক্রাশ লাগে, তোমার মন যদি দৌড়ে চলে যায় তার দিকে, তুমি প্রেম নিবেদন করো না, নিজেকে সংযত রাখো, প্রেমটাকে নিজের মধ্যেই দাফন করো। এই হালতে যদি তুমি মারা যাও, কিয়ামতে আল্লাহ পাক তোমাকে শহীদদের কাতারে উঠাবে। কিন্তু এখন আমরা মেয়ে ভালোবাসা দরকার নাই, গার্লস স্কুলের পাশে গিয়া মিসকিনের মতো দাঁড়াইতে কথা হয়। মেয়ে একটা যদি আইডি পায় ফেসবুক, মুরব্বীরা বুঝবা না, তোমরা বুড্ডা, বোঝার দরকার নাই। মেয়ে একটা আইডি যদি কোনো ছেলেও খোলে, এর রিকোয়েস্ট মেসেজের মধ্যে প্রেমের অফারের অভাব নাই। অথচ জানে না যে ওপারে যেটা আছে ওইটা মাইয়ার, ওটা বেড়া। হায় হায়, বিয়া করলা তুমি বদিনকে, যে আল্লাহর বিধান মানে না, যেই মাইয়াটা আল্লাহর বিধান মানে নাই, ওই মেয়েটার বিয়া করে আনছো, এই মেয়েটা জীবনে কোনোদিন তোমার কথা মানবে না। এজন্য নবী বলেন ফাজফার বিদাতিদ্দিন, এই দিনদারিত্বটাকে প্রাধান্য দাও, দিনদারিত্বটাকে প্রাধান্য দাও। কিন্তু আমরা তো দিনদারিত্ব প্রাধান্য দেই না। দেখি কোন মাইয়াটা ডিস্কো, কি ডিস্কো, ডিস্কো মাইয়ার দিকে দৌড়ায়। এক নাম্বার প্রেমিকা বিয়ে করবেন না, দুই নাম্বার নায়িকা বিয়ে করবেন না, আর করতে চাইলেও পারবেন না, তবে করবেন না যদি সুযোগ আসে। কেন পার করবেন না? কারণ ইসলামী নিয়ম হলো সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা জিনিস এমন আছে, হাসি ঠাট্টা রসিকতা যেভাবেই করুক হয়ে যায়। তার মধ্যে একটা হলো তালাক, আর একটা হলো বিয়া। দুইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কোন মুরব্বিও যদি একটা প্রাপ্তবয়স্কা মেয়েরে যদি বলে তুই আমার বউ না, কয় হ দাদা বউ, দুইজন সাক্ষী যদি থাকে বিয়ে হয়ে যায়।
মুরব্বীরা এমন আকাম কইরেন না। হ্যাঁ, এটা নবীজির কথা, আমার কথা না তো, রাসূলুল্লাহ বলেছেন। ঠাট্টা কইরাও যদি কেউ বিয়ের কথা কয়, সাক্ষী থাকলে বিয়ে হয়ে যাবে। হুজুর মোহরানা, মোহরে মেসালি হবে, তার মায়ের মোহর কত, ওই মোহর অটোমেটিক নির্ধারণ হয়ে যায়, ইসলামী নিয়ম। তো এই যে প্রেমিকা নায়িকারা কত ঘর যে করলো সিনেমা করতে গিয়া, ওর বিয়ে যে কবেই হয়ে গেছে নিজেও জানে না, ওর স্বামী যে কতগুলো ছিল নিজেও জানে না। তাহলে ওর বিয়ে করলে কি আপনার বিয়ে হবে? এই জন্য অধিকাংশ নায়িকাদের সংসার টিকে না, কারণ হারাম টিকে না, হারাম টিকে না। খুব মনোযোগ দেন, সবার ক্ষেত্রে আবার না, অধিকাংশ এমন হয়। আর তালাক এই ব্যাপারটা বলতে গেলে তো আজকে অনেকে হতাশ হয়ে যাবে। আমার গবেষণা মতে বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষের বউ তালাক হয়ে আছে, মানুষ জানে না। হুজুর রাগ কইরা তালাক দিছিলাম, তাই আমি বললাম হারামি, কেউ কি বলে বউ I love you তোরে তিন তালাক? এটা কেউ বলে? আর কথা কয় না। তালাক তো রাগ হয়েই দেয়। হুজুর মাথা তো ঠিক ছিল না, তালাক যখন দিছি হুজুর মাথা ঠিক আছিল না। তো তুই মাথা ঠিক ছিল না তালাক দিছস কারে, তোর মারে না বউরে? কথা কয় না। আমার বউরে। তুই এটা জানলি কেমনে? এটা তো জানি, তো মাথা নষ্ট হয়েছে কেমনে? কথা কয় না। মাঝে মধ্যে এমন কিছু মাসালা আসে। আজকেও এক মহিলা আমার ফোন দিয়ে কাঁদতেছে, ভরপুর কান্না। আমারে কয় হুজুর আমাকে একটা মাসালা দে না। আমি বললাম যে আমাকে বলছে হুজুর আমার স্বামী একবার তিন তালাক দিয়েছে। আমার ভাইদেরকে বললাম, তারা বলছে রাগের মাথায় দিয়েছে, ওই আলিয়ারা হুজুরের কাছ থেকে মাসালা আনছে, সে হুজুর বলছে কিছু টিয়া দাও, বাস বিয়ে পড়াই দিলাম, যাও জায়েজ। নাউজুবিল্লাহ কয় না। সংসার সেভাবে চলতেছে আজকে দশটা বছর। আমার ফোন দিয়ে বলে হুজুর আমি মুখ দেখ মাহফিলে গেছি আলেমদের প্রোগ্রামে, তো উনি কোত্থেকে যেন আমার নাম্বার সংগ্রহ করছে, করে আমার ফোন দিয়ে বলতেছে হুজুর আমার মনে হয়েছে আপনি হক্কানি আলেম, আমার একটা মাসলা দশ বছর যাবৎ ঘুরতেছে হুজুর, কেউ দেয় না, একটু বলেন না হুজুর। কি মাসালা? কই এই এই হালত, আমি এখন আমার স্বামীর জন্য বৈধ না হারাম? তা আমি বুঝে দেখলাম যে তিন তালাক হয়ে গেছে। কয় তালাক? এই দশটা বছর তাদের হারাম সম্পর্ক। যে হুজুর ফতুয়া দিল তার জুতা দিয়ে পিটানো দরকার। সামান্য পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য আপনি একটা সংসারের নরক ডেকে দিলেন। হুজুর নামের কলঙ্ক এগুলো।
আর আপনারাও মাশাআল্লাহ কোন হুজুরের কাছে সুবিধা পাওয়া যায় এই হুজুরের কাছে দৌড়ায়, দেখে যে সরকারি সার্টিফিকেট আছে কোন জায়গায়, কথা হয় না। কওমির যে হুজুরগুলো ওনাদের তো সার্টিফিকেট নাই, ওরা কিচ্ছু জানে না। তোমার ওই মোল্লাদের এক হাজার মোল্লা নিয়ে আসো, আমি বয়ান করার সময় তোমার মোল্লাদের জবান মুখ খুলবে না। ওলা ফাকর অহংকার না। তুমি যে বলো আমাদের কওমিদের এলেম নাই, আমাদের কওমিদের একদিনের এলেম তোমার ওই হুজুরদের এক হাজার বছর এলেম হবে না। এটা অহংকার না, বাস্তবতা। এই হুজুরদের আপনি Quran Tilawat করতে কন, এমন ভাবে পড়বে মনে হয় চায়না ভাষা কয়, আর কথা কয় না। আর যদি একটা কিতাব খুলে দেন ও বোম মারলেও পড়তে পারবে না। বুখারী যদি পড়াইতে কন এক বৈঠকে তেরো বার ওযু যাবে, কথা কয় না। তুমি মাসলা আনতে যাও যে কামেল পাস, কামেল পাস কি Mufti নাকি মিয়া? আল্লাহ আমাদের মাফ করেন। তা আমাকে উনি যখন আমি তাকে মাসালাটা দিলাম তো আমাকে বলতেছে হুজুর আর একটা মাসালা আমাকে বলেন, কাঁদতেছে মহিলা, বলতেছে হুজুর আত্মহত্যা করলে কি আল্লাহ কখনো মাফ করবে না? তার কষ্টে বলতেছে, কষ্টে, হাইসেন না, কষ্টে বলছে হুজুর আত্মহত্যা করলে আল্লাহ কি মাফ করবে না? ওই মহিলাটা কত কষ্ট পেয়েছে ভাবেন। স্বামীরা হুটহাট তালাক দিয়া দেয়, মনে করে বউ তার কাছে খেলনার পুতুল। এই স্বামীদের পিটা পাছার চামড়া তুলে ফেলা দরকার। আপনি কিসের স্বামী মিয়া? সংসার জীবনে ঝড় তুফান হতে পারে না? আরে পারে কিনা ভাইরা বলে না? আপনার মেয়েকে যদি তার স্বামী এভাবে তালাক দেয় আপনি কিভাবে সহ্য করবেন? হুটহাট তালাক। তালাক এমন একটা শব্দ মুখ থেকে বের হলে ওই কথা আর ফিরিয়ে নেওয়া যায় না। এটা চামড়ার মুখ এমন একটা মুখ। আবার কিছু আহলে হাদিসের শায়েখ বের হয়েছে, কয় তিন তালাক দিলে এক তালাক হয়, তিন তালাক দিলে এক এক তালাক হয়। আমার একজন প্রশ্ন করছে হুজুর তিন তালাক দিলে নাকি এক তালাক হয়? আমি বললাম তুমি এখানে দাঁড়াও, আমি তোমার তিনটা গুলি মারবো, কয়টা লাগবে? কয়টা? তিনটাই লাগবে। তো তালাক তিনটা দিলে একটা হয় কেমনে? আমি বললাম ওই হুজুরদেরকে বাম হাত দিয়ে তিনটা কষায় থাপ্পড় দিবেন, দিয়ে বলবেন হুজুর আমার একটা থাপ্পড় দেন। কেন? প্রতিশোধ। তো তুই তিনটা মারলি যে, তো তিনটা মারলে না একটা হয়? কথা কয় না। হায় হায়, খেলায় খেলায় আমরা তালাক তালাক তালাক, আস্তাগফিরুল্লাহ আল আযীম।
আল্লাহ সমাজ ব্যবস্থাকে আল্লাহ হেফাজত করে। আপনি কেন বলেন এগুলো? একজন মহিলা তালাক পাওয়ার পর, একজন মহিলা তালাক শব্দটা শোনার পর তার মনের যে ব্যথাটা, এটা কিভাবে আপনাকে বোঝাবে, কিভাবে বোঝাবে? আর তিন তালাক যদি হয়ে যায়, এরপর আর পীড়িত করে লাভ নাই। তিন তালাক হওয়ার পরে আর পীড়িত চলবে না যে চান্দুর আব্বা আমি তোমারে চাইরা কেমনে যাবো গো, তো তুই জাহান্নামে যাবি কেমনে? কথা কয় না। এই জন্য যদি কোনো রকম হয়ে যায় তাহলে সাথে সাথে সেপারেট হয়ে যাওয়া, সাথে সাথে আলাদা হয়ে যাওয়া। হুজুর আমি কিভাবে চলবো? আল্লাহ তোমাকে বাঁচাবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আলাদা হয়ে যাবে। তালাকের মাসালাগুলো বড়ই সেন্সিটিভ মাসালা, এগুলো ভালো Mufti সাহেবদের কাছ থেকে শুনে নেবেন, করবেন তো ইনশাআল্লাহ। কোত্থেকে যেন আসছিলাম এই পর্যন্ত, কইছিলাম আলোচনায়, আজকে আলোচনার কোনো আগামাতা পাইতেছি না, যা আছে কপালে। বিসমিল্লাহ রাসূলুল্লাহ।